সেই ষড়যন্ত্রে তারা আঁচ করতে পেরেছে যে ভিপি নূরকে যদি স্তব্ধ করে দেয়া যায়, বাংলাদেশকে নিয়ে সিনিবিনি খেলা সহজ হয়ে যাবে, এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করে নেওয়া সহজ হয়ে যাবে। এজন্য বাংলার কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে নৃশংস হত্যা চালিয়েছে। যারা হত্যা চালিয়েছে তাদেরকে খুঁজে বের করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি স্পষ্ট করে বলতে চাই, যারা হামলা চালিয়েছে তাদের খোঁজ নিয়ে দেখলে পাওয়া যাবে তারা ভারতের কোন রয়ের সদস্য, তারা পুলিশ বাহিনীর সদস্য হতে পারে না, কোন সেনাবাহিনীর সদস্য হতে পারে না, তারা ভারতের রয়ের এজেন্ট। তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানোর আহ্বান জানাচ্ছি। এর যদি ব্যত্যয় ঘটে তাহলে সারা বাংলাদেশে আবারও মার্চ টু ঢাকা কর্মসূচি গ্রহণ করার জন্য সাধারণ জনগণ বাধ্য হবে। আমি স্বরাষ্ট্র এবং অন্যান্য উপদেষ্টাদের আহ্বান করছি, যত দ্রুত সম্ভব আপনারা এই রয়ের এজেন্টদের, পুলিশ নামধারী, সেনাবাহিনী নামধারী এই রয়ের এজেন্টদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় নিয়ে আসুন। এবং জাতীয় বেইমান পার্টি, এই জাতীয় বেইমান পার্টি জাতীয় পার্টির জাতীয় বেইমান গোলাম কাদের, যে ইলেকশনের আগে বাংলাদেশ থেকে ভারতে যায়, ভারতের প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশে আসে আর বলে কি আলোচনা হয়েছে তা বলা যাবে না। এই বড় শত্রু বাংলাদেশের, একে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।